নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি সরু চাকলি পিঠে। শীতকালে সবাই পছন্দ করি এই সরু চাকলি পিঠে, আর সেই আজকে ছোট্ট এই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কিভাবে বানিয়েছি সেটাই দেখে নিন। নিয়েছি সেদ্ধ চাল। আমরা রেগুলার যেই চালটা ঘরে ভাত রান্না করে খাই সেই চালটাই কিন্তু নিয়েছি। চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা প্রথমেই পেস্ট করে নেব। মিক্সিং জারে দিয়ে দেখুন সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সবটাই আমি বেটে নিয়েছি। আর এই পিঠেটা বানাতে কিন্তু সেরম কিছুই উপকরণ লাগে না, আর খুব সহজেই হয়ে যায়, আর নতুন গুড়ের সাথে খেতে লাগে অসাধারণ। আর তার সাথেই দেখুন দিয়ে দিলাম আবারও একটু জল, আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, আর দিলাম অল্প একটু বেকিং সোডা। এই বেকিং সোডাটা কিন্তু দিলে খুব সুন্দর ক্রাঞ্চি হয়, তাই আমি এই বেকিং সোডাটা অল্প একটু ইউজ করলাম। দেখুন দিয়েই বেশ ভালো করে কিছুটা সময় আমি মিশিয়ে নিচ্ছি। খেতেও হয় কিন্তু এটা দারুণ। তাই খুব বেশি দেরি না করে চটপট বানিয়ে ফেলুন এই সরু চাকলি পিঠেটা। দিয়ে দিলাম দেখুন অল্প একটু নারকেল কোড়া। এখানে আপনারা নারকেল কোড়াটা বেশিও ব্যবহার করতে পারেন। আমি একটা মিডিয়াম সাইজের নারকেল কোড়া নিয়ে নিয়েছি। আর এর ব্যাটারটা কিন্তু একেবারেই পাতলা করতে হবে। আমি এখনই খুব পাতলা করলাম না, কারণ প্রথমে আমি এটা দিয়ে দেখে নেব, যদি মোটা থাকে তাহলেই আমি জল অ্যাড করব, আর তা না হলে জল অ্যাড করার আর দরকার হবে না। এদিকে দেখুন ফ্রাই প্যানটা আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে, আর ব্রাশ দিয়ে অল্প একটু তেল আমি ব্রাশ করে নিচ্ছি। তবে বেশি তেল কিন্তু দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু এই সরু চাকলি পিঠেগুলো আর ভালো করে ঘোরানো হবে না, শুধু এক জায়গায় জড়ো হয়ে যাবে। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। একদমই পাতলা দিয়েছি, দিয়েই ঘুরিয়ে নিচ্ছি। যদি মোটা হয় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয় না। আর যখনই দেখবেন পাতলা হয়েছে, সঙ্গে সঙ্গে দেওয়ার সাথে সাথে এই যে ছিদ্র ছিদ্র ভাবটা এসেছে সঙ্গে সঙ্গে এসে যাবে। বেশ কিছুক্ষণ থাকার পর দেখুন ধার থেকে ছাড়তে শুরু করেছে। আমি এই স্প্যাচুলাটা দিয়ে অল্প একটু ছাড়িয়ে নিচ্ছি, দিলেই কিন্তু উঠে যাবে, আর কিচ্ছু করতে হবে না। দেখুন পুরোটাই আমার উঠে গেছে। তাও যদি কোথাও একটু আটকে যায় স্প্যাচুলাটার সাহায্যে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি।
এই সরু চাকলি পিঠেটা কিন্তু খেতে হয় সত্যি খুব টেস্টি। একটু সময় নিয়েই চট করে বানিয়ে নিন, খুব সহজেই বানানো হয়ে যাবে। দেখুন সবটাই উঠে গেছে, আমি দু হাত দিয়ে তুলে নিচ্ছি। দিয়েই আমি রেখে দিচ্ছি ঝুড়ির ওপর ঠান্ডা করার জন্য। আবারও একটা আমি দেখুন এখানে দিয়ে দেব। আবারও অল্প একটু তেল আমি ব্রাশ করে দিলাম, তাতে করে কি হবে, একেবারেই পিঠেগুলো এই তাওয়ার মধ্যে লেগে যাবে না। আর এগুলো বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, দেওয়ার পর এক থেকে দেড় মিনিট ওয়েট করলেই কিন্তু রেডি হয়ে যায়। গরম গরম গুড়ের সাথেও খেতে পারেন, কিংবা যদি মাংস থাকে বা আলুর দম হয়, খেতে কিন্তু লাগে দারুণই টেস্ট। আর সব থেকে ভালো লাগে খেতে নতুন গুড়ের সাথে। তাই এই রেসিপিটা ঝটফট করে বানিয়ে ফেলুন, সন্ধ্যাবেলা বসে কিন্তু খেতে লাগে খুবই সুন্দর। দেখুন আবারও একটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ধার থেকে একটু একটু করে ছাড়তে শুরু করেছে, সেই পর্যন্ত একটু ওয়েট করতে হবে, তারপরেই কিন্তু এটা তুলে নেব। দেখুন সুন্দরভাবে ধার থেকে উঠে এসেছে। আর একটু সময় দিতে হবে, দেখবেন যে নিজে নিজেই কিন্তু এটা উঠে যাচ্ছে। দেখুন সুন্দরভাবে কি সুন্দর উঠে গেছে। এইবার সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, তাই বলবো চটপট করে বাড়িতে বানিয়ে নিন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি এটা কিন্তু চিকেনের সঙ্গে সার্ভ করলাম, আপনারা চাইলে নতুন গুড়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা আমার নতুন চ্যানেলে নতুন বন্ধু আছেন তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন। দেখা হবে আবারও পরের রান্নাতে।